আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Amader Jibon চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইয়াসির আরাফাত আপনাদের সঙ্গে আছি। তো গত কয়েকটি পর্বে আমি আপনাদের দেখাইছিলাম যে বায়োফ্লকের সমস্যাগুলো নিয়ে। বায়োফ্লক করতে যেয়ে আপনারা কি সমস্যার মধ্যে পড়তেছেন বা পড়বেন, বা আমি কি রকম সমস্যার মধ্যে পড়তেছি বা পড়বো, সেই সমস্যাগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। এখন আজ মানে এখন থেকে যে পর্বগুলো পাবেন বা এখন যেগুলো দিব সেগুলো হচ্ছে যে সুবিধাগুলো, কেন আমি বায়োফ্লক করতে যাচ্ছি বা কেন আমি বায়োফ্লক করব বা আপনি বা কেন বায়োফ্লক করবেন। তো বায়োফ্লক হচ্ছে এমন নতুন একটা প্রযুক্তি আমাদের দেশে, যেটি মাছ চাষে আমাদের দেশে বা আমাদের অদূর ভবিষ্যতে মাছ চাষে একটি ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টিকারী প্রযুক্তি হতে যাচ্ছে। তো এই পদ্ধতিতে চীনে, জাপানে মাছ চাষ হয়েই আসতেছে। কয়েক বছর আগে ইন্ডিয়াতে এর ব্যাপক প্রসার হয়। সেক্ষেত্রে ইন্ডিয়াতে আমাদের পাশের দেশ, সেখানে সেখানকার অনেক ভাইরা ইউটিউবের মাধ্যমে তার ভিডিও ছাড়ে। আমাদের দেশেও এর আগমন অনেক ক্ষেত্রে অনেকটাই ইউটিউবের মাধ্যমে। তো যাই হোক, এটি একটি উন্নত প্রযুক্তি। সেই প্রযুক্তিগুলোর সমস্যাগুলো আমার কাছে মনে হয়েছিল আমাদের আমাদের দেশের প্রেক্ষাপটে আমি তুলে ধরেছিলাম। এখন আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা আমি আবার তুলে ধরবো যে সুবিধাগুলো কি কি, কারণ আমি তো নিজে করতে চাচ্ছি, তো সেক্ষেত্রে সুবিধা অসুবিধা দুটাই নিয়ে আমাকে ভাবতে হবে। আজকে এর একটা সুবিধা নিয়ে কথা বলবো। যেমন হচ্ছে আপনি ধরেন শহরে থাকেন, শহরে তো আপনার শহরে আছেন, শহরে আপনার মাছ চাষ করার প্রতি আপনার আগ্রহ অনেক বেশি। তো আপনি এখন কোথায় পুকুর পাবেন শহরের ভিতরে? তো আপনি এই প্রযুক্তিতে বা এই পদ্ধতিতে আপনি ছাদের উপরে মাছ চাষ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার বড় জায়গা লাগতেছে না। এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার এই প্রযুক্তিতে মানে মাছ চাষ করতে গেলে আপনার বড় জায়গা লাগবে না। আমি এমনকি আপনি ঘরের ভিতরেও আপনি মাছ চাষ করতে পারবেন এই প্রযুক্তিতে। এখানে আপনার জায়গাটা কম লাগে, মানে বায়োফ্লকটা হচ্ছে জায়গা কম, মাছের সংখ্যা বেশি, মানে মাছের ঘনত্ব ডেন্সিটিটা অনেক বেশি পরিমাণে হয়। আর পুকুরে হয় কি অত ঘনত্বে আমরা মানে ঘনত্ব পদ্ধতিতে চাষ মানে করা হয় না। সেক্ষেত্রে আপনি একদম এটা পুকুরের পরিবেশের ঠিক বিপরীতে একদম আলাদা আর একটা পরিবেশ। তো সেক্ষেত্রে আপনারা বলতে পারেন যে জায়গার দিক থেকে আপনার পুকুরে বেশি জায়গা লাগতেছে, আর হলো আপনার বাসাতে বা বাড়ির ছাদে বা বায়োফ্লক পদ্ধতিতে জায়গাটা অনেক কম লাগতেছে। আপনার জায়গার ব্যবহার ক্ষেত্রে কিন্তু অনেকটা কমে আসতেছে। কিন্তু আপনি একই পরিমাণ মাছ যদি আপনি দশ শতাংশ পুকুরে করেন, ঠিক দেখা গেল যে এক শতাংশ বা এক শতাংশের কমেও বাচ্চা বা গোলাকৃতি করে আপনারা একটি ট্যাঙ্ক করে করতে পারেন।
সেক্ষেত্রে আপনার সফলতাটা আপনার সম্পূর্ণ নির্ভর করবে আপনার নিজের উপর। আপনি যদি একটু মানে কেয়ারিং হন, এক্ষেত্রে আপনাকে একটু বায়োফ্লকের ক্ষেত্রে আপনাকে একটু পুকুরের চেয়ে বেশি কেয়ারিং হতে হবে। যদি কেয়ারিং হন তাহলে পুকুরের চেয়েও আপনি লাভবান হতে পারবেন। তো যাই হোক, এটা আমার কাছে একটা বড় সুবিধা মনে হয়েছে যে আমার পুকুর নেই, আমি কি করব, আমি তো বাসাতেও করতে পারি, আমি আমার ঘরের ছাদেও করতে পারি, আমার একটা ঘর পড়ে আছে ঘরের ভিতরেও করতে পারি। এটা হচ্ছে বায়োফ্লকের প্রধান এবং আমার কাছে মনে হয়েছে এটাই প্রথম সুবিধা যে জায়গা। আমাদের দেশে যেভাবে পুকুর ভরাট হচ্ছে, আবাদি জমি চলে যাচ্ছে, সেই সেই দিক থেকে আপনারা এটা করতে পারেন। যাই হোক বন্ধুরা, আমি আমার কাছে এটা প্রথম মনে হয়েছে এবং তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দ্বিতীয়টি হয়তোবা দ্বিতীয় পর্বে আলোচনা করব এর আরেকটা সুবিধা নিয়ে। তো এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।